এক অজানা আতঙ্কে দিন কাটাচ্ছে পৌরবাসী। মালদা জেলার পুরাতন মালদার পৌরসভা ৬ নম্বর ওয়ার্ডের কাঞ্চনপল্লী এলাকায় বেশ কিছুদিন ধরে এলাকার একটি ফাঁকা জায়গা থেকে অজানা এক গন্ধ ছড়াচ্ছে এলাকা জুড়ে। তবে তা কিসের গন্ধ কিছুই বুঝে উঠতে পারছেন না এলাকাবাসীরা। এলাকার লোকেদের প্রাথমিক অনুমান এটি জ্বালানির গ্যাসের গন্ধ হতে পারে, তবে প্রকৃত কারণ জানতে এটির পরীক্ষা দরকার। এই নিয়ে আতঙ্ক সৃষ্টি হয়েছে বিগত ১৫ দিন ধরে। এই দুর্গন্ধ ছড়াচ্ছে বলে জানাচ্ছেন এলাকাবাসীরা। স্থানীয়রা বলেন, আমরা খুব আতঙ্কে রয়েছি, কেননা যদি এইভাবে গন্ধ ছড়াতে থাকে তাহলে স্থানীয় বাসিন্দাদের শরীর অসুস্থ হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা সেই স্থানে যাচ্ছি না। জ্বালানি গ্যাস হলেও বড় ক্ষতির আশঙ্কা থেকেই যায়। প্রশাসনকে বিষয়টি জানানো হয়েছে, প্রশাসন এসে খোঁজ চালিয়েছে, তবে এখনো পর্যন্ত এটি কোন জিনিসের গন্ধ তার কোনো হদিশ পাওয়া যায়নি। কোথা থেকে এই গন্ধ ছড়াচ্ছে তার কোনো হদিশ মেলেনি। এই বিষয়ে স্থানীয় কাউন্সিলর জান্নাতুন নেশা তিনি জানিয়েছেন, হ্যাঁ, এই ধরনের একটা ঘটনা আমরা শুনতে পেয়েছি, তবে বিষয়টি কি তা এখনো জানা যায়নি। আমরা বিষয়টি খতিয়ে দেখছি।
হ্যাঁ,
এখানে গ্যাসের খুবই প্রবলেম, গ্যাসটা উঠছে হাওয়াতে, আর গ্যাসের গন্ধটাই এটাই প্রবলেম, মানুষ আতঙ্কে আছে।
কোথায় এটা? এটা
এটা কাঞ্চনপাড়া।
কবে থেকে হচ্ছে এটা?
এই 15 দিন ধরে।
মানে কেমন টাইপের গন্ধ?
এই যে গ্যাসের হাওয়া আছে, হাওয়াতে খুবই গন্ধ আছে।
ওই গ্যাস নাকি যে জ্বালানি গ্যাস?
হ্যাঁ, জ্বালানি গ্যাস।
তো এই যে ভয়ঙ্কর একটা বিষয়,
বিশাল ভয়ঙ্কর একটা, কী হবে কখন বলা যাবে না তো।
পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে?
পুলিশ প্রশাসন এসেছিলো, জানানো হয়েছে।
আর কিলো
হ্যাঁ, আরও কেউ কেউ এসেছিলো।
কি করতে এসেছিল?
এরা এটা তদন্ত করলো, দিয়ে আবার বললো কি আর একবার আর একদিন এসে আমি এটাকে দেখবো টেস্ট করে।
এখনো কি করছে?
আসেনি আর।
এখনো কি গন্ধ করে যাচ্ছে?
হ্যাঁ, এখনও বন্ধ করে যাচ্ছে।
বলছি গন্ধ করে তাহলে আপনারা তো
আমরা খুবই সমস্যায় আছি, আতঙ্কে আছি।
কি?
আমরা চাইছি প্রশাসন আমাদের এটা ঠিক করুক।